নবীজি যখন খন্দকের যুদ্ধ শুরু হয়ে যায়, মক্কাবাসীর লোকেরা সবাই মদিনাকে ধ্বংস করার জন্য আসছে, ধ্বংস করে দিবে মদিনা, একদম তারা মাটির সাথে মিশিয়ে দিবে। মক্কার বাসীর সকল ইহুদিরা, সকল মুশরিকেরা, ইহুদিরা সবাই এক হয়ে গেল। সকল গোত্রের লোকগুলো একত্র হয়ে 10,000 সৈন্যবাহিনী নিয়ে খন্দকের যুদ্ধে এসে গেল। মদিনা ধ্বংস করে দিবে তারা। নবী আমার পৈগাম্বর 3000 সাহাবা নিয়ে নবী আমার ওই খন্দকের সামনে মদিনার পূর্ব দিকে যখন খনন করতে শুরু করে দিল, নবী আমার 6 দিনে কাজটা সম্পূর্ণ করে দিলেন। 5 কিলোমিটার দূর পর্যন্ত এই খন্দকের জায়গাটাকা আল্লাহ তাআলা রব্বুল আলামিন রসুল খন্দক এই গাতাটা গর্ত করেছেন। বলেন না সুবহান। গর্ত করছে কয় কিলোমিটার? 5 কিলোমিটার পর্যন্ত। তা ওই কাজটা সম্পূর্ণ কয়েছে কয় দিনে? 6 দিনে। 6 দিন পর্যন্ত নবী আমার এই জায়গাটা খনন করেছে। কিতাবের ভিতরে এসেছে 15 থেকে 20 হাত পর্যন্ত দৈর্ঘ্য এবং পাশ হয়েছে। আবার কিতাবের ভিতরে এসেছে তার গর্তটা হয়েছে 12 থেকে 20 হাত পর্যন্ত বা 15 হাত পর্যন্ত। গর্ত 12 থেকে 15 হাত পর্যন্ত গর্ত, আর প্রশস্ত হচ্ছে 15 থেকে 20 হাত পর্যন্ত, আর লম্বা হচ্ছে 5 কিলোমিটার দূর। এই পর্যন্ত খনন করার উদ্দেশ্য হইল ওই কাফের বেঈমান মুশরিকরা যেন কোনোভাবেই মদিনায় এসে যেন মদিনা ধ্বংস না করতে পারে। এই জন্য নবী আমার 3000 সাহাবা নিয়ে খনন শুরু করে দেয়। যখন নবী আমার পৈগাম্বর খনন করতে শুরু করে দিলেন, খনন করতে করতে এক পর্যায়ে নবীজির খিদা ক্লান্ত হয়ে গেলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দেয় বলে, ওগো নবী, আমাদের সকলের খিদা লেগে গিয়েছে, প্রচণ্ড ঠান্ডা শীতের মধ্যে নবী আমরা কষ্ট করতেছি গো নবী, খাদ্য নাই, খাবার নাই, শীতের কোনো বস্ত্র নাই, কাপড় নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই। এমন অবস্থায় নবী আমার ডাক দেয়া বলে, ও জাবের, এই যে আমার পেটের দিকে তাকাইয়া দেখো, আমি নবী আজ 3 দিন পর্যন্ত না খাইয়া এই খননের কাজ আমি নবী শুরু করেছি।
সুবহানাল্লাহ কালকে কোন যায় বলেন না সুবহানাল্লাহ। এমন এমন কথা যায় আপনারা সুবহানাল্লাহ বলেন না, এটা দুঃখ, বড় দুঃখ জিনিস। কে লেগে বললাম জানেন? আমি যখন ওয়াজ করি তখন আপনারা আওয়াজ দিলে আমার আওয়াজের কারণে ওয়াজ বের হয়ে আসবে, আর আপনারা আওয়াজ দেবেন না, যেমন মনে হয় মরা লাশ শুয়ে রয়েছে, তাহলে আমার সারা দিনও আমার ভিতর থেকে বের হবো না। কি কথা ঠিক করলাম না বে ঠিক করলাম? কারণ দেখবেন একটা জিনিসের জুস আছে, যদি বের থেকে যদি না আসে আপনারা পাবেন না। এই যে সুবহানাল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ বলেন না, আল্লাহু আকবার বলেন না, রাগ করতেছেন? বোঝায়া দেই জিনিসটা। আপনি বলবেন এখানে সুবহানাল্লাহ, আর এই সুবহানাল্লাহর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে আপনার ঘর তৈরি করতেছে। বিশ্বাস করেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি দুনিয়াতে কেউ যদি একবার সুবহানাল্লাহ যদি বলে, আমার আল্লাহ বলে কেউ দুনিয়াতে 50 তলার মালিক হয়ে গেছে, 10 তলার মালিক হয়ে গেছে, আবার কেউ 5 তলার মালিক হয়ে গেছে, 1 তলার মালিক হয়েছে, আবার কারো কোনো তালাও নাই, সে একদম চাটির ভিতরে শুয়ে রয়েছে, খোলা আকাশের নিচে আছে কি নাই। আমার আল্লাহ বলে যদি তারা কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আমার আল্লাহ তার জন্য জান্নাতে গাছ তৈরি করে দেয়। এই গাছটা কেমন হবে আমার আল্লাহ তাআলা জানায়া দেন। এই গাছটা তার জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করে আর বলে, ও মালিক, ওই যে বান্দা তোমার যে দুনিয়াতে সুবহানাল্লাহ বলেছিল, এই সুবহানাল্লাহর কারণে আমার জান্নাতে তৈরি করেছ, ও আল্লাহ, এই ব্যক্তি আজকে মারা যাওয়ার পরে সে জাহান্নামে যাবে। আল্লাহ, আমি যে ওর সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতে যে গাছ তৈরি করলাম, এতদিন আমি জিকির করলাম, আল্লাহ ওই জিকিরের কারণে তার জন্য কবরে আযাব মাফ করে জান্নাত বানায়া দাও। সুবহানাল্লাহ আসবে কি আসবে না? হাঁটতে বলবেন সুবহানাল্লাহ, চলতে বলবেন সুবহানাল্লাহ, শোয়াইতে গেলে বলবেন আলহামদুলিল্লাহ, হাঁটা চড়ার মধ্যে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, উপরে ওঠার সময় বলবেন আল্লাহু আকবার, আর নবীর সুন্নতের দুরূদ সব সময় বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটা যদি কোনো ব্যক্তি যদি একবার তেলাওয়াত করে, আবার আল্লাহ 80 বছরের জীবনের জিন্দেগীর গুনাহ মাফ করে দেয়। এমন মুসলমান ভাই আছে আমরা যারা কিনা নবীর সুন্নতের কারণে অনেকে দাঁড়াইয়া নবীর কিয়াম শুরু করে দেয়, আছে কিনা?
দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীর কিয়াম শুরু করে দেয়। কিয়াম করতে করতে এক সময় পর্যায়ে দাঁড়াইয়া যায়। ওই মুসলমান ভাইদেরকে বলতে চাই, আপনি সারা রাত ওই যে ফ্যান আছে, ফ্যানের সাথে হাত লাগাইয়া আপনি সারা দিন আপনি আল্লাহর রসুলের দুরূদ পড়েন, আপনার কপালে কোনো ঘুম আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আপনার ঘুমানোর প্রয়োজন আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সব সময় আল্লাহর রসুলের দুরূদ পড়েন। আল্লাহ বলে, আমি যখন আমার উপরে, রসুলের উপরে একবার দুরূদ পড়ে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই বান্দার উপরে 10 বার দুরূদ পড়ি, 10টা রহমত আমি আল্লাহ নাজিল করি। বলেন না সুবহানাল্লাহ। আমার বলার উদ্দেশ্য ছিল ভিন্ন, এসে গেল অন্যরকম। কারণ বলতে চাইলাম, মুসলমান আমরা এমন হয়ে গেছি, এখন আমরা মিলাদ কিয়াম নিয়ে মারামারি শুরু করি। আসলের খবর নাই, পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, সুন্নতের খবর নাই, বালাই নাই, কিছুই নাই। আসে শুধু আশেকে রাসূলের দাবি নিয়া। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, কোনো কিতাবের মধ্যে সুন্নি কোনো কথা নাই, কোনো কিতাবের মধ্যে ওয়াহাবি কোনো নাম নাই। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, সকল যারা আছে আমার নবীর অনুসরণ অনুকরণ করবে, তারাই আশেকে রাসূল হয়ে যাবে। কথা বিশ্বাস আছে কি হয় কি হয় না? কারণ আমরা সুন্নি দাবি করি, সুন্নতের বালাও নাই। ওহাবি দাবি করি, ওহাবের কোনো বালাই নাই, নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, জিকির নাই, কোনো কিছুই নাই। আছে শুধু দুনিয়ার তালবাহানা। আছে কি নাই? এই জন্য মারামারি করি সবাই আমরা। কারণ রসুল বলে, আমাকে নিয়ে যদি তোমরা মারামারি করো, মিলাদ কিয়াম নিয়ে যদি মারামারি করো, দুরুদ নিয়ে মারামারি করো, তাহলে আমি রসুলকে তোমার মানা হবে না। কথা ঠিক? যদি আপনি মানতে যেয়ে যদি রসুলরে হারাই হারেন, এই মিলাদ পড়লে আর না পড়লেই কি? কি কথা ঠিক কইলাম নাকি? কারণ দলিল এই ভিত্তিক কোনো কিছুই নাই। যে জামানায় সাহাবারা কোনো কিছু করে নাই, এটা নিয়ে আমার মাথা ব্যথা করার দরকার? যে জায়গায় রসুল নিজে নামাজ কায়েম করে নামাজ পড়ে গেছে, বেটা এটাই তো ঠিক নাই, তুই আসল ছাইরা তুই নফল নিয়ে টানাটানি কর। অন্য বেকুব আছে কেউ? আওয়াজ দেয় বলেন না, আছে কেউ? কারণ শক্ত কথায় কিছু কিছু বলতে হয়, কারণ নরমের জম শক্তের ভক্তি।
এটা যদি আমাদের ভিতরে না থাকে, দেখবেন যে আমাদেরকে সবাই, এই যে আমরা মনে করেন আলেম উলামারা এটা নিয়ে দ্বন্দ্ব করি, মারামারি করি, আর ইহুদি নাসারা বিধর্মীরা মুসলমানরে একভাবে ছাঁটাই চলে গেছে। কি মারে না? তো তোরাই তো ঠিক নাই, তোরা আবার আমরার কথা ঠিক করবার আইছিস? তোরা আগে নিজে ঠিক হ, পরে আমরার দিকে আ। কি কথা ঠিক বললাম নাকি? যাই হোক, কথা আর ওইদিকে যাব না, যে কথাটা টান দিছিলাম। ওই নবী আমাদের না খাইয়া পর্যন্ত নবী ইসলাম কায়েম করে গেছেন। আর ওই নবীরে আজ আমরা ভুলে গেছি। কি ভুলি নাই?
বলছি।
নবীর নামে 100 বার দুরুদ বা ধরেন দিনে কয়বার দুরুদ পড়ছেন, বুকের মধ্যে হাত দেব, কেউ বলতে পারবেন? আছেন? তাহলে নবীর আশেক ভালোবাসি আমরা, এনেই তো প্রমাণ হয়। নীরবে নিরঞ্জনে একা একা বইসা কখনো আল্লাহকে ভাবছেন? আল্লাহ কেন বানাইলো, কেন দুনিয়াতে পাঠাইলো, আল্লাহ কি এমনভাবেই বানাইছে এমনি ছেড়ে দিব? মালিকের কাছে কাজ করলে কাজ যদি ঠিক ভাবে না হয়, মালিকের কাছে কৈফিয়ত যদি দিতে হয়। আপনার আল্লাহ হায়াত দিছে, সব দিয়েছে, কিন্তু আল্লাহর আপনার এবাদত করছেন না, আল্লাহর এবাদতের কাছেও যায় নাই, আপনার এমনি আল্লাহ জান্নাত দিয়ে দিব। কি কথা ঠিক নাকি? এজন্য রসুল কি করছেন? কষ্ট করছেন, বহুত পরিমাণ কষ্ট করছেন। কাফেররা পরিমাণ রসুলরে মারছেন, গালাগালি করছেন। নবী যখন রুকুতে গেছে, সেজদায় গেছে, লারি বুড়ি নিয়া তার রসুলের সেজদার সামনে নিয়ে ঢেলে দিছে। বলেন না আল্লাহু আকবার। এই পরিমাণ কষ্ট করার পরেও নবী ইসলাম ছাড়ে নাই। ছাড়ছে? আল্লাহ নিজে বলতেছে, ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা যখন সেজদা দেয়, সেজদা দিতে দেরি, আমি আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি খুশি হইতে দেরি করি না। কারণ বান্দা যখন সেজদা দেয়, আল্লাহ নিজে বলে ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা যখন সেজদা দিবে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বয়ং তার কাছে চলে যাই। সুবহান। বান্দা যখন সেজদা দিতে দেরি করে, ওই সেজদার মধ্যে পড়ে যখন বলবেন সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে ডাক দেয়া বলি, ও ফেরেশতারা তাকাইয়া দেখ, এই আদমগুলো তোরা বানাইতেই নিষেধ করেছিলি, আজকে দেখ বান্দাগুলো আমারে দেখে নাই, কিছু করে নাই, আমি আল্লাহ তাআলার হুকুম সেজদা দেওয়ার কারণে তারা সেজদা দিয়েছে। এই সেজদাটা কত দামি জানো নি? আমার আল্লাহ বলে, কেউ যদি অন্তর থেকে মহাব্বত করে ভালোবেসে যদি সেজদায় যদি মাথাটা ঠেকায়, আমার আল্লাহ বলে ওই সেজদার কারণে আরশে আজিম পর্যন্ত কেঁপে যায়। এই পরিমাণ সেজদার দাম। আজ আমরা সেজদা ভুলে গেছি গা, ঠিক না?
ঠিক।
আমার রসুল বললেন, ওই খন্দকের যুদ্ধের মধ্যে যখন শুরু হয়ে গেল, 6 দিন পর্যন্ত খনন শুরু করলাম। 6 দিন পর্যন্ত যখন আমি এই জায়গাটা তৈরি করি, কারণ তৈরি করার উদ্দেশ্য হইল নবীর ওই যেন বেঈমান মুশরিকরা ও মুসলিমরা যেন কোনোভাবেই মদিনায় প্রবেশ না করতে পারে। সুবহানাল্লাহ। কারণ তারা যদি মদিনায় প্রবেশ করে যদি ঢুকে যায়, তাহলে তো মদিনা ধ্বংস করে দিবে, ইসলামের রাজ কায়েম বন্ধ করে দিবে, ধ্বংস করে দিবে। না না না, তাদেরকে আর ঢুকানো যাবে না, তাদেরকে রেখা এটা এক দিয়ে আমরা সামনে রেখে দিলাম, অবরোধ করে দিলাম, তারা যেন কোনোভাবেই মদিনায় প্রবেশ না করতে পারে। এই ভেবে যখন 5 কিলোমিটার দূর পর্যন্ত খনন করে দিলেন, এরপরে বড় বড় কাফেররা যারা আছে অনেকে না জেনে গর্তের ভিতরেই পড়ে গেছে। সুবহানাল্লাহ। এই গর্তের ভিতরে ছিল আপনার বড় বড় জিনিসের পাথর ছিল, আপনার কাঁটা ছিল, যুক্ত ছিল। যারাই এখানে পড়ে তারাই আক্রমণে আঘাত পেয়ে তারাই আর পিছাই পিছাই চলে যায়। সুবহানাল্লাহ। এই ভেবে তারা যুদ্ধ করার জন্য দূর থেকে আক্রমণ শুরু করে দিলেন নবীদের উপরে। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3000 সৈন্য নিয়ে যখন নবী যুদ্ধ শুরু করে দিলেন, এই যুদ্ধের ময়দানে কাফেররা ছিলেন 10,000। ওই 10,000 ব্যক্তি যদি ওই পার থেকে যদি 10,000 এক একটা করে তীর মারে, 10,000 তীর মুহূর্তের মধ্যেই মদিনায় পৌঁছায় যায়। কথা ঠিক না বেঠিক? এইভাবে যখন যুদ্ধ শুরু হয়ে যায়, একদিন না দুই দিন না তিন দিন নয়, 25 দিন পর্যন্ত টানা এই যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের ময়দানে যুদ্ধ এমনভাবে শুরু হয়েছে, এই যুদ্ধ আর থামার মতন নয়। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, 25 দিন পর্যন্ত যখন যুদ্ধ হয়, নবী আমার না খাইয়া পাথর পর্যন্ত পেটে ধারণ করে। বলেন না সুবহান। সকল সাহাবারা ক্ষুধার্ত ক্লান্ত অবস্থায় নবী আমার দিকে তাকাইয়া সকল সাহাবারা যায় আর বলে, ওগো রাসূল, আমার পেটে খিদা লেগেছে, আমার শরীরে দেখেন শক্তি নাই, আমার শরীরে কোনো কাপড় নাই, আমার শরীরের দিকে তাকাইয়া দেখেন নবী এমন পরিমাণ দুর্বল হয়েছে গো নবী, আমার শরীরে শক্তি নাই যুদ্ধ করার মতন। বলেন না সুবহানাল্লাহ। তবু নবী আমার যুদ্ধ থেকে পিছাইয়া যায় নাই। আমার রসুল তখন ডাক দেয়া বলে, তাকাইয়া দেখো তোমাদের পেটে খাবার নাই। আমি রসুল দেখো তাকাইয়া, আমার রসুলের পেটের ভিতরে একটা না দুইটা না সাতটা পাথর বাইদা রয়েছে। সুবহানাল্লাহ। তবু আমার নবী মুস্কি মুস্কি হেসে দিয়ে তাদেরকে সাহস তৈরি করে দিল, এখান থেকে যুদ্ধ থেকে পালন করা যাবে না, আল্লাহর তাকওয়া অন্তরে লালন করো, পালন করো, যুদ্ধের বিজয় আমার আল্লাহ তাআলা নাজিল করে দিবে।
বিশ্বাস হয় কি হয় না? 6 দিন পর্যন্ত যে গর্ত খনন করার, এটাও অনেক দিন পর্যন্ত খনন করার কথা ছিল, কিন্তু আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সাহায্য আসার কারণে 6 দিনের মধ্যেই সমাপ্ত হয়ে গেল। 25 দিন পর্যন্ত যখন যুদ্ধ শুরু হয়ে যায়, এমন পর্যায়ে সকল ব্যক্তিগুলো ওই পারে দাঁড়াইয়া থাকে, দাঁড়াইয়া থাকে, আর যুদ্ধ করবে তাবু টাঙ্গাইছে। এমন অবস্থায় নবী আমার এমনভাবে তারা যুদ্ধের ময়দানে শামিল হয়ে গেল। আমার আল্লাহ রব্বুল আলামিন নবীকে ডাক দেয়া বলে, ওগো রাসূল, আপনার ভয় নাই, ভয় নাই, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কষ্টের পরেই শান্তি দান করি। সুবহানাল্লাহ। বিশ্বাস হয় কি হয় না? আমার আল্লাহ বলে, ফাইন্নামা হিয়াল জাজরাতু ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। নিশ্চয় তোমরা ধৈর্য ধরো, সত্যভাবে তোমরা লেগে থাকো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিজয়ের মালা তোমার গলায় ধারণ করাইয়া দিব। আমার রাসূল তখন এমন ভাবে দাঁড়াইয়া রইলেন যুদ্ধের ময়দানে 25 দিন পর্যন্ত হয়ে যায়, কিভাবে তারা যাবে? আমার আল্লাহ রব্বুল আলামিন ওই 25 দিনের মাথায় আমার আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে ঝড় আর তুফান আর বৃষ্টি শুরু করে দিল, ওই কাফেরদের তাঁবু পর্যন্ত সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। এই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, খাবারের সংকট দেখা দিল, শরীরে শক্তি নাই, আর যুদ্ধ করার মতন কোনো অস্ত্র নাই। তারা আবু জাহেল, ওই উতবা, সাইবা কাফেররা পর্যন্ত নবীর বিজয়ের মধ্যে তারা বাধা হয়েছিল যুদ্ধের মধ্যে। তারা এক পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসার কারণে তারা পরাজয় হইয়া মদিনা থেকে তাড়াইয়া যাইতে বাধ্য হয়ে গেল। আল্লাহ যে ইসলাম কায়েম করবে, এটা তার প্রমাণ। বলেন না সুবহানাল্লাহ। ইসলামকে কেউ ফু দিয়ে নিভাতে পারবে না। পারবে কি? কেউ পারবে না। আল্লাহ বললেন, হকের কাছে যতই বাতিল আসুক, বাতিল কোনোদিন বিজয়ী হতে পারে না। আমার আল্লাহ তাআলা হককেই বিজয়ী করে দিবেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাঝে মাঝে তোমাদেরকে আমি আল্লাহ এমন এমন জিনিস দিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব, এমন এমন জিনিস দিয়ে তোমাদের ইমানের পরীক্ষা নিব, এমন এমন সময় তোমার মা বাবা, স্ত্রী, সন্তানদের দিয়ে আমি পরীক্ষা নিব। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন সূরা বাকারার মধ্যে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা নিব, যে পরীক্ষা তোমাদের প্রত্যেকেরই এইখান থেকে পাশ করে যেতে হবে। বলেন না সুবহানাল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাদেরকে ভয় দেখাবো। বলেন না সুবহানাল্লাহ। তোমাদের ভয় দেখাইয়া নিব, তোমাদের খিদা যন্ত্রণায় আমি অনুভব করাবো। বলেন না সুবহানাল্লাহ। তোমাদেরকে আমি জীবন দিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব, এই জীবন কোথায় ব্যয় করেছ, এই যৌবন কোথায় ব্যয় করেছ, এই যৌবনের হিসাব আমি আল্লাহ তোমার কাছ থেকে পড়াই পড়াই ঘন্টায় ঘন্টায় হিসাব নিব। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ বলে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশিরিস সাবিরিন। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিলাম, এখান থেকে তোমাদেরকে কেউ পালান করার সুযোগ নাই। বলেন না সুবহানাল্লাহ। আছে কি নাই? আল্লাহ বলে, ওয়ালা খাউফ ওয়ালা জু' ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। এখান থেকে যারা যুদ্ধই বিজয় হয়ে যায়, সে সময় আল্লাহ রব্বুল আলামিন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলোই নবী তার সাহাবাদেরকে জানাইতেছিল, তোমরা ধৈর্য ধরে থাকো, খিদার যন্ত্রণা অনুভব করো, কিন্তু আল্লাহর সাহায্য তোমার উপরে আসবে। বলেন না সুবহানাল্লাহ। তোমরা অতি সত্যই তোমরা ধৈর্য ধরে থাকো। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, ও রাসূল, তাদেরকে বিজয়ের ঘোষণা শুনাইয়া দেন, তাদের জন্য সুসংবাদ জানাইয়া দেন। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে আয়াত নাযিল করে দিয়ে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমরা তোমাদের নবীর দিকে তাকাইয়া দেখো, তার আদর্শ উম্মত, তার উত্তম চরিত্র দিকে তাকাইয়া দেখো, তাহলে তোমরা গোটা জীবনের জিন্দিগির আমল সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন এমন সুন্দর করে আয়াতগুলো বলে দিলেন। কারণ কেন জানানোর উদ্দেশ্য হইল, মানুষ যখন বিপদে পড়ে যাবে, মানুষ যখন ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে, মানুষ যখন অভাবে পড়ে যাবে, কেউ কাউকে আঘাত করেছে তাকে সহ্য করতে পারে না, তার উপরে আক্রমণ করতে পারে না, আল্লাহ বলে তুমি একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্যের বিজয় আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাহায্য করে দিবেন। আল্লাহ বলে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় তোমরা ধৈর্য ধারণ করবা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই মুসলমানদের উপর, ওই ইমানদারের উপরই আমি আল্লাহ রহমত নাজিল করব। আওয়াজ কথা বুঝেন? এই জন্য আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
তোমরা এমন ভাবে ধৈর্য ধরতে থাকো, ধৈর্য ধরতে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন পরিমাণ দিব যে পরিমাণ দিলে তোমার তৃপ্তি মিটে যে তুমি শান্তি অনুভব করবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। সুবহান। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, যখন তুমি ছিলা পদভ্রষ্ট, তোমারে কেউ চিনত না, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই পদভ্রষ্ট থেকে আমি আল্লাহ তোমারে আলো দেখাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। যখন তোমার কর্মস্থল ছিল না, যখন তোমার আবাস ছিল না, খাদ্যস্থল ছিল না, তুমি যখন অনাথ ছিল, তোমারে কেউ চিনে নাই, তখনও আমি আল্লাহ তোমারে ভালোবাসছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ভালোবাসে কি ভালোবাসে না? জোরে বলেন, বাসে কি বাসে না? আল্লাহ বলে, যখন তোমারে কেউ চিনে নাই তখনও চিনেছি আমি, যখন তোমাকে কিছু খাওয়াই নাই মায়ের গর্ভে খাওয়াইছি আমি। বলেন না সুবহান। যখন তোমাকে কেউ দেখে নাই তখনও সৃষ্টি করেছি আমি, যখন তোমার কেউ এই শক্তি সম্মত কেউ দেয় না, এই শরীরের ভিতরে শক্তি দিয়েছি আমি। বলেন না সুবহানাল্লাহ। ওই আল্লাহ আছে কি নাই? ওই আল্লাহ বলে, এই শরীরে শক্তি দিলাম, সামর্থ্য দিলাম, সব দিলাম, কিন্তু বান্দা তুমি আমারে মানলা না, চিনলা না, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমারে চিনব না। জোরে যারা কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ যে চিনবে না, এটাই সত্যি, এটাই কারণ নাফরমান বান্দা যারা হয়ে যায় তাদেরকে আমার আল্লাহ বলে, এই ইহুদি নাসারা মুশরিক যারা আছে, আল্লাহ বলে ওয়ালা হুম ফিহা খালিদুন, তারা চিরস্থায়ী জন্য জাহান্নাম হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার। আবার কিছু কিছু মানুষ আছে নামাজ কালাম কিছুই পড়ে না, আছে কি নাই? আবার কিছু কিছু মুসলমান আছে দেখবেন কোনো জিকির নাই, ফিকির নাই, কিছুই নাই, আবার বলে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও ইমানটা মজবুত আছে। আওয়াজ দেয় বলেন না জোরে। সমাজে কম না বেশি? পাঁচ ওয়াক্ত নামাজের বালাই নাই, খবর নাই, বলে আবার আমার পাঁচ ওয়াক্তই দুইটা ইমান আছে। আল্লাহ বলে এটা টাক্কা মুনাফিক, এটা মধ্যে বেজাল আছে, ফরমালিন মার্কা, এটা শুধু সাইনবোর্ড দিয়া রাস্তাঘাটে চলে মুসলমান বানাইয়া। বলেন কথা ঠিক না বেঠিক? এইগুলো মুসলমানদের জন্য আল্লাহ বলেন, এই জন্যই তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম কঠিন মুসিবত, তাদের কাফেরের চাইতেও বড় আযাব হবে, কারণ মুনাফিকের জায়গা হবে। আল্লাহ বলে ইন্নাল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাত আমি আল্লাহ বললাম, মুশরিক এবং মুনাফিক যারা আছে, কাফের চাইতেও বড় কষ্ট। কারণ কাফেররা যখন যুদ্ধ করত, মারামারি করত, তারা সিটওয়াল দিয়ে দিত, আজ নবী আপনার সাথে মারামারি যুদ্ধে লিপ্ত হয়ে যাব, কথা ঠিক না বেঠিক? আর মুনাফিক যারা আছে, মুশরিক যারা আছে, একই প্লেটে খাবার খাইবেন, চিনবেন না মুনাফিক কেমন আছে। যখন আপনার ভালোবেসে আপনার দিলের ভিতরে এমনভাবে ছুরি লাগাইবে, তখনই বুঝে আসবে, আর তখনই বলবেন, ভাই তোর কাছ থেকে এমনটা আমি আশা করি নাই। কথা ঠিক না বেঠিক? যখন ঘায়েল করে ফেলে তখন বুঝে আসে, তো তোমার দ্বারা এটা আমার কি বুঝে আসে নাই, তুমি যে এত বড় ক্ষতিটা আমার করবা। কি করে, কি করে না? এজন্য আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, যারা কিনা নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহর রহমত থেকে যারা নৈরাশ, আল্লাহ বলে তবুও তোদেরকে ভালোবাসি, এখনো আয়, ফিরে আয়। আমি আল্লাহ বলছি রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহ তোর এখনো ভালোবাসি, এখনো হায়াত দিয়েছি, এখনো জীবন দিয়েছি, এখনো অপমান করি নাই, অপদস্থ করি নাই, কিছু করি নাই, এখনো তোর হায়াত দিয়েছি। মৃত্যু ব্যক্তির চাইতেও এখনো তুই উত্তম আছর, তওবা করে ফিরে আয়। আমি আল্লাহ তওবার দরজা খুইলা দিলাম, তুই তওবা কর, তামাম জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ কইরা দিব। আল্লাহ পারে কি পারে না? এজন্য আমরা যারা বলছিলাম, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এরা বলে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে ইমানটা এখনো মজবুত আছে। আমার আল্লাহ বলে তোর ইমান এখনো মজবুত নয়, কারণ আল্লাহ বলে যে নামাজ পড়ে না সে মুশরিক আর মুনাফিকের কাতারে কাফেরের মধ্যে কোনো পার্থক্য থাকে না। কথা ঠিক না? কারণ কাফেরের মধ্যে আর মুসলমানের পার্থক্য হইতেছে কি? নামাজ। আপনি ইমানদার হইলে আপনার ঘরে তো থাকতেই পারবেন না, মসজিদে হোক আর বাড়িতে হোক, রাস্তা হোক আর ঘাটে হোক আর বন্ধ হোক, যেখানেই হোক আপনি সেখানেই নামাজে যাইবেন। কথা ঠিক না বেঠিক? কারণ ইমানদার হইলে সে আর বসে থাকতে পারে না। যখন আপনার বাপের উপর আঘাত এসে পড়েছে, তখন কি আপনার বৈশা বৈশা আঙ্গুল চুষবেন? কথা ঠিক না বেঠিক? তখন আপনি মনে চাইবে না শুধু যে আমি আমার আব্বারে মারছে, এখন আমি ঘরে বসে থাকবো। ওই যা আছে তাই দৌড় দে তাড়াতাড়ি, আমার আব্বার যেহেতু করে আক্রমণ কইরা বইছে, ওই যেত বড়ই বেড়াও করে না মাইরা আমি বাড়িতে আমু না ফিরা। আছে না এমন? তেমন আমার আল্লাহ বলে, যারা ইমান ইমান দাবি করে তারা ইমানদার হয়েও নামাজ আদায় করে না, তারা ইমান ইমান দাবি করে বিপদে পড়লে ধৈর্য ধারণ করে না। যারা ইমান ইমান করে, আমি আল্লাহ অভাব দিলে দেখি তারা চুরি করে কিনা, আমি আল্লাহ দেখি তাদেরকে দেখি এমনভাবে ইমান আছে কিনা। ক্ষুধার্ত দিয়া পরীক্ষা করি, বাচ্চা দিয়া পরীক্ষা করি, স্ত্রী দিয়া পরীক্ষা করি, মা দিয়া পরীক্ষা করি, দেখি এদেরকে পাওয়ার পরে কি আমি আল্লাহর ভুইলা যায়। আমি আল্লাহ বললাম, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমি আল্লাহ সূরা রহমানে জানাইয়া দিয়ে বললাম, বান্দারে, যখন তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই নাজ নিয়ামত দিয়েছি, তুমি কোন নাজ নিয়ামতকে অস্বীকার করবা? অস্বীকার করার সুযোগ আছে?